আসসালামু আলাইকুম গাইস, তিশা আমার কালকে কাপড়গুলো ধুয়ে দিয়েছিল, তো আমি এক জায়গায় গিয়েছিলাম, কাপড়গুলো আবার ময়লা হয়ে গেছে। আমি আবার আজকে তিশাকে কাপড়গুলো ধোয়ার জন্য নিয়ে যাচ্ছি, দেখি কি বলে। এই কাপড়গুলো আমার আসলে একটু ঘাম লাগছে, আমি তিশার কাছে যাচ্ছি। তুমি কি কাপড় ধুইতেছ?
হ্যাঁ, আমি কাপড় ধুচ্ছি।
এই যে আমার এই কাপড়গুলো একটু ময়লা হয়েছে, এগুলো একটু
এটা তো কালকেও দিলাম, আজকে কেন নিয়ে আসছো?
ধুয়ে দাও, কালকে অনেক গরম ছিল তো, তো অনেক ঘাম টাম হয়েছে, কাপড়গুলো ধুয়ে দিলে ভালো হবে।
এটা তুমি প্রতিদিন কাপড় ধোয়া যায়?
আচ্ছা, আজকে তুমি ধুয়ে দাও, আমি এগুলো পরে আবার বাজারে যাব, তুমি ধুয়ে শুকাবে দাও।
এত বারবার কাপড় ধুতে পারবো না, হাত ব্যথা করে।
তা তোমার কি কাপড়গুলো ধুতে কষ্ট হচ্ছে?
কষ্ট তো হচ্ছে।
যাক, আমিও তোমার সাথে একটু তোমার কাজে হেল্প করি।
তুমি কি পারবা?
দেখি চেষ্টা করি, আমি তোমাকে একটু পানি টানি দেই, যেহেতু কাজটা তোমাকে করতে হচ্ছে, কালকে তুমি ধুয়ে দিছ। আমার আর কয়টা গেঞ্জি ধোয়া বাকি আছে?
আছে আর তিনটা।
আচ্ছা, ওগুলো ধুয়ে দাও, যেটা ধোয়া গেঞ্জি আছে ওটা আমাকে দাও। আমি এখন দোকানের জন্য কিছু মালামাল কিনতে যাব, দোকানে মালামাল কমে গেছে, বাজার যাইতে হবে। আর আমার প্যান্টটা কি ধুয়ে দিছিলা?
হ্যাঁ, ধুয়ে দিছি।
ওটা রোদে দিছ?
হ্যাঁ, শুকায় গেছে ওটা।
আচ্ছা, তাহলে আমি একটা প্যান্ট একটা গেঞ্জি ধোয়া আছে, ওগুলো পরে বাজারে যাব।
বাজার থেকে কি আনবা?
আজকে কি কাঁচা বাজার কিনতে হবে?
লাগবে তো।
আচ্ছা, কি কি লাগবে তুমি একটু আমাকে বলে দিবা। আজকে একটু আকাশে মেঘ মেঘ করতেছে, বাজারগুলো আমি তাড়াতাড়ি নিয়ে আসবো, আমাকে দোকানে থাকতে হবে।
তোমার কষ্ট হয় না? তুমি পানি দিচ্ছ।
কষ্ট হলেও কি করবা, দুজনে মিলে কাজ করি, এটাই তো আমার কাছে ভালো লাগে, কাজগুলো করতেছি। আসলে তুমি তো আমার জন্য অনেক কষ্ট করো, আমি কি এটুকু কষ্ট তোমার জন্য করতে পারবো না?
তোমার কষ্ট দেখলে আমারই খারাপ লাগে।
সেটা তো জানি, তুমি আমাকে অনেক ভালোবাসো, তুমি আমার জন্য যা কিছু করতেছো এটা আসলে অনেক বেশি, আমি অনেক খুশি। তুমি সব সময় আমার জন্য কষ্ট করো। দেখো দোকান।
হয়ে গেছে এটা।
সাবন কি শেষ হয়েছে?
হ্যাঁ, সাবান লাগবে তো, সাবানও শেষ হচ্ছে।
সাবন আনতে হবে? ও, কলি কোথায় গেছে?
কলি খেলতে গেছে।
আচ্ছা, কলির কাপড়গুলো ময়লা দেখছিলাম, ওগুলো ধুয়ে দিচ্ছ না?
এই যে আমি টানছি।
ও, কাপড়গুলো ধুয়ে রাখবা, এখন গরমের দিন, সব সময় পরিষ্কার কাপড় পরতে হবে, নাহলে শরীরে চুলকানি অন্যান্য সমস্যা হতে পারে। মেয়েটাকে সবসময় ধোয়া কাপড় পরাবা।
তুমিও বেশি বালু বাড়ায় না গেঞ্জি।
আচ্ছা ঠিক আছে, এটাও ধুয়ে দাও। এই যে এটাতে ময়লা হয়েছে, এই গামছাটা।
এটা তো কয়লা।
হ্যাঁ, এটা নানি বাড়ি থেকে আনছিল না?
হ্যাঁ।
সুন্দর, পছন্দ হয়েছে, ওর মামাই দিছিল। তো গাইস, এই যে তিশা সব সময় আমার কাজগুলো এভাবেই করে, সে আমার অনেক সেবা যত্ন করে। আপনারা আমাদের ব্লগগুলো দেখবেন, কেমন লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্ট ধরে আরও নিত্য নতুন ভিডিও বানানোর। আসলে সে যে আমার পাশে আছে, আমাকে এভাবে সেবা যত্ন করে, এগুলোই আপনার মাঝে তুলে ধরার। আসলে এটা অকল্পনীয় একটা বিষয়। সব সময় সে আমার এভাবে সেবা যত্ন করে, আমি অনেক খুশি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।